বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো কীভাবে গাওয়া আরবি বানাতে হয়। এখানে একটি পাত্র নিলাম, এখানে এক মগ পানি দিলাম, এর মধ্যে আরও আধা মগ পানি দিব। এই এক মগ পানি এবং আধা মগ পানি, টোটাল 1 লিটার পানি দিলাম। এখানে গাওয়া আরবি পাউডার 1 লিটার পানিতে 70 গ্রাম গাওয়া আরবি দেওয়া লাগে। তো আমার কাস্টমারে চাইছে আমার কাছে একটু মানে গাওয়া পাউডারটা যেন আমি কম ব্যবহার করি, মানে পাতলা, মানে গাঢ় না, পাতলা চাইছিল। বলছে যে তুমি আমার একটু গাওয়াটা একটু পাতলা করিও, গাঢ় করিও না, এই আর কি। তা আমি এখানে 1 লিটার পানিতে এক ফিঞ্জাল গাওয়া পাউডার দিয়ে দিলাম। মূলত এখানে 1.5 ফিঞ্জালে 70 গ্রাম গাওয়া হয়। 1.5 ফিঞ্জালে 1 লিটার পানিতে 70 গ্রাম গাওয়া আরবি পাউডার লাগবে। তারপরে আমি দিয়ে দিব কিছুটা মানে জাফরান, যেটা আপনার গাওয়াটাকে কালার করবে, হলদে কালার করবে এবং একটা ফ্লেভার বাইর হবে। এই জাফরানটার অনেক দাম, অনেক দাম। এইখানে আপনি দেখেন বাংলাদেশি টাকা 2000 টাকার মতো হবে। এই যে এইখানে দেখেন, এখানে সব কিছু মেশানো আছে আগের এই গাওয়া আরবির, এটাতে সব কিছু মেশানো আছে। এটাতে আছে হেল, তারপরে জাফরান, তারপরে হচ্ছে আপনার গাওয়া আরবি। তারপরে আমি এখানে বাড়তি জাফরান দিলাম যেন গাওয়াটার টেস্ট আরও বাড়তি হয় এই জন্য। তারপরে এখানে আছে আমার হেল, এখানে আমি হেল আগে থেকে ব্লান্ডার করে রাখছি। হেল গাওয়া আরবি বানাতে হেল, তারপরে এখানে হেলের পাশাপাশি আপনার লবঙ্গ আছে, লবঙ্গ, হেল, লবঙ্গ, জাফরান। হেল বলতে এলাচ, বাংলাদেশে আমরা এটাকে এলাচ বলি, এলাচ হচ্ছে হেল, আর লং হচ্ছে মেসমার অথবা ওহেদি। তা আমি এই পানিগুলোকে ভালোভাবে জোশ করব, ভালোভাবে জোশ করব। চাইলে ঢাকনা দিয়েও জোশ করতে পারেন, আমার যেহেতু ঢাকনা দিয়ে বেশি জোশ করি, কারণ আমার ঢাকনা দিলে মনে হয় যে গাওয়াটা ভালোভাবে পরিপূর্ণতা পায়। এইভাবে আমি এটা যেহেতু আমার কারেন্টের চুলা, এটা হিটার, তা আমি সেক্ষেত্রে আমার 15 মিনিট, আমি 10-15 মিনিট, 10 মিনিট আমি এটাকে জোশ করব। যেহেতু আমি গরম পানি দিছি, ঠান্ডা পানি দিলে এটা তো অনেক লেট হইতো, আধা ঘন্টা জোশ করা লাগতো। আমি গরম পানি দিছি সেজন্য আমি এটাকে 10 মিনিট জোশ করব। 10 মিনিট জোশ করার পরে এখানে আমি হেল মিশাবো। হেল দেওয়ার পরে 5 মিনিট, আরও 5 মিনিট, টোটাল 15 মিনিট জোশ করবো। জোশ করার পরে আমি এটাকে আলাদা একটা জায়গায় আগুন থেকে সরিয়ে এখানে আলাদা একটা জায়গায় রাখবো, যেন এই গাওয়াগুলো নিচে বসে যায় আর গাওয়ার পানিগুলো যেন উপরে আমি সার্ভ করতে পারি। আমার এই 10 মিনিট হয়ে গেছে। তা আমি এখানে এখন আমার 10 মিনিট হয়ে গেছে, দেখেন বন্ধুরা। আমি এটাতে এখন দিয়ে দিব হেল। আমি এটাতে দিয়ে দিলাম হেল এবং লবণ। এটাতে আমি 2 চামচ দিয়ে দিলাম হেল, এলাচ এবং লবঙ্গ। এটা আমি 5 মিনিট রাখবো এখানে। এভাবে 5 মিনিট রাখার পরে এইখানে 5 মিনিট রাখবো। হয়ে গেল আমার 5 মিনিট। এরপরে আমি এটাকে এখানে রাখবো। এখানে রাখলে গাওয়াগুলো আছে না, গাওয়ার মেডিসিনগুলা নিচে বসে যাবে। এরপরে পানিটা আমি ফ্লাক্সে ভরবো। এদিকে আমি এখানটাতে একটা ট্রে নিয়ে নিলাম। ট্রের মধ্যে তিনটা কাঁচের কাপ দিব। তিনটা কাপ দেওয়ার পরে আমি একটা কাপের মধ্যে, একটা বাটির মধ্যে আমি তাহিনা নিয়ে নিব। দিয়ে দিলাম তাহিনা, পেপার দিয়ে প্লাস্টিক দিয়ে মুড়িয়ে দিলাম। এরপর আর নিয়ে নিলাম খেজুর, সাথে তিনটা পানি ওয়াটার আছে। এই ফ্লাস্কটা গরম পানি দিয়ে ক্লিন করে নিলাম। এরপরে এই ফ্লাস্কে গাওয়াগুলো দিয়ে দিলাম, ঢেলে দিলাম। দেখেন গাওয়ার কালারটা কি হয়েছে দেখেন। হয়ে গেছে আমার পুরোপুরি গাওয়া বানানো। এটা হচ্ছে তাহিনা, এটা হচ্ছে তামর মানে খেজুর, এটা হচ্ছে গাওয়া, আর তিনটা পানি সাথে। আলহামদুলিল্লাহ হয়ে গেল আমার গাওয়া আরাবিক কফি। গাওয়ার কালারটা দেখেন, হলদে হলদে। তো বন্ধুরা ভালো থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর আপনাদের কারো কিছু জানার থাকলে আমাকে কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন। আর এইখানে বানাইছি 1 লিটার পানি, সাথে 70 গ্রাম গাওয়া আরবি পাউডার, ব্যাস।